আসসালামু আলাইকুম বন্ধুরা, শীত এসে গেছে আর শীত মানে আমাদের বাসায় কিছু বাড়তি প্রস্তুতি। তাই এবার আমরা শীতের আগে পুরো বাসা ডিপ ক্লিন করার সিদ্ধান্ত নিয়েছি। আমি এবং আমার হেল্পার একসাথে পুরো কাজটা করেছি। আজকের ব্লগে দেখাবো কিভাবে বাসা পরিষ্কার করলাম, শীতের জন্য কিভাবে প্রস্তুতি নিলাম, আর কাজের মাঝে ছোটোখাটো কিছু টিপসও শেয়ার করব। চলুন শুরু করা যাক। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আজকে প্রথমে আমরা পুরো বাসাটা একটা প্ল্যান করেছি কিভাবে পরিষ্কার করব, কোন রুম থেকে কাজ শুরু করব, কোন কাজ আগে করব সেটা ঠিক করেছি। ডিপ ক্লিনিং করতে গেলে সময় এবং ধৈর্য দরকার, তাই এক এক করে কাজ ভাগ করে নিয়েছি। আপনার বাসায় যদি হেল্পার থাকে তাকে সঠিকভাবে নির্দেশনা দিন, এতে কাজ কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর দুজনে মিলে করলে খুব তাড়াতাড়িও কিন্তু অনেক কাজ করা যায়। তো আজকে আমি বাসাটা ডিপ ক্লিন করব এবং বাসার প্রত্যেকটা কণায় কণায় পরিষ্কার করে নেব, সাথে আমার নর্মাল ফ্রিজটাও পরিষ্কার করে নেব ভেবেছি। শীত আসার আগে ঘরদোর পরিষ্কার রাখা কিন্তু খুবই জরুরি। আজ আমরা এসি, ফ্যান আর ঘরের সব কোনায় কোনায় পরিষ্কার করেছি। পুরো ঘর পরিষ্কার করার পর সবার ক্ষুধা পেয়েছে, তাই ভাবলাম একদম বাঙালি স্টাইলে ডাল ভর্তা, আলু ভর্তা, ডিম পোচ দিয়ে একটা জমজমাট দুপুরের খাবার রেডি করে ফেলি। এই ভর্তাগুলো আমার বাচ্চারাও পছন্দ করে এবং ঘি দিয়ে খেতে কিন্তু প্রচুর টেস্টি লাগে। আর আমার ছোটো ছেলে তো আলু ভর্তা পেলে কোনো কিছু চাই না, আর বড় ছেলে ডাল ভর্তা খেতে খুব পছন্দ করে। কাজের শেষে পরিবারের সবাই মিলে খেয়েছি ডাল ভর্তা, আলু ভর্তা, ডিম পোচ আর ঘি দিয়ে মজার এক বাঙালি খাবার। পরিবারের সবাই একসাথে খেতে বসলে খাবারের মজাটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। শীতের শুরুতে এরকম দিন যেন আরও বেশি বেশি আসে। শীতকাল মানে রোদ এবং মেঘের লুকোচুরি। এই সময় কিন্তু একটু সকাল সকাল কাপড়গুলো ধুয়ে না নেড়ে দিলে আর কিন্তু শুকোতে চায় না। তো আজকের দিনটাকে একটু বিশেষ করেছি, বাচ্চাদের নিয়ে ছাদে চলে গিয়েছি। বাচ্চাদের নিয়ে ছাদে গিয়ে কিছুটা সুন্দর মুহূর্তও কাটালাম এবং কাপড়গুলো এরই মাঝে সব নেড়ে দিলাম। আর শীতকালে কিন্তু ছাদে মিষ্টি রোদে ভালোই লাগে। তো বাচ্চাদেরকে সাথে নিয়ে এসেছি যাতে কাজ আর মজা দুটোই একসঙ্গে করব। এই ছোট হেল্পাররা কিন্তু আমার সেরা সহযোগী। কাপড় শুকোনোর সময় আমি বাচ্চাদের একটু ব্যস্ত রাখি, এতে ওরা যেমন আনন্দ পায় তেমনি কাজও দ্রুত শেষ হয়ে যায়।
এই যে ধরো পিনটা লাগাও, এটা করো ওটা করো, এই পিন লাগানো, এই ক্লিপগুলো লাগিয়ে দেওয়া, ওদের কাছে কিন্তু এক ধরনের খেলা। এতে ওরা খুব আনন্দ পায় এবং ব্যস্ত থাকে, আর আমাকে অতটা বিরক্ত করে না, সাথে আমার কাজগুলো খুব সহজে হয়ে যায়। আর শীতে কার্পেটগুলো আমি কেচে দিয়েছিলাম যাতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কার্পেটে বাচ্চারা বসে খেলতে পারে, কারণ শীতের সময় বাচ্চারা তো মেঝেতে অনেক খেলাধুলা করবেই, তো এর জন্যই কার্পেটটা বিছিয়ে রাখলে ওদের অনেকটা সুবিধা হয়, ঠান্ডাটাও লাগে না আর ওরা খেলতেও মজা পায়। আর খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকলে কিন্তু ওরা আমাদেরকে খুব একটা বিরক্ত করে না। এই ছিল আমার শীতকালে বাচ্চাদের নিয়ে কাপড় শুকানোর মধ্যেই খেলাধুলার একটা সুন্দর জার্নি। এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও চেষ্টা করবেন নিজেদের আত্মীয় স্বজন প্রিয়জনের সঙ্গে একটু সুন্দর মুহূর্ত তৈরি করতে। যে কোনো জায়গাতেই আপনারা যখন নিজেদের মানুষরা সবাই একত্রে থাকবেন তখন কিন্তু সুন্দর সুন্দর মুহূর্ত ক্রিয়েট করতে পারেন। আজকে কিন্তু এই ডাইনিং রুম থেকেই ধোয়া মোছাটা শুরু করে দিয়েছি, কারণ এই ডাইনিংয়ের টাইলসগুলো সারা বছর আমি অতটা পরিষ্কার করি না। আর পানির মধ্যে দিয়েছি হারপিকের, হারপিক টোটাল ইউজ করি আমি সব সময়, কিন্তু এবার স্বপ্ন থেকে এই হারপুনটা নিয়ে এসেছিলাম। তো এইটা দিয়ে আমি বাড়িঘর সমস্ত টাইলসগুলো, বাসার কোনা, ফ্রিজের চিপা চাপা, আর এই যে ডাইনিং টেবিলটা সরিয়ে নিয়েছি এইখানটা, এগুলো সব জায়গায় আমি কিন্তু আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে, এরপর আমি একবার করে মুছে নিয়েছি, যার জন্য একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন যেহেতু হালকা শীত, এজন্য কাঁথাগুলো বের করে নিয়েছি। কাঁথা দিয়েই আপাতত শীতকে মোকাবেলা করব। বেশি শীত পড়লে এরপরে আবার যা ভারী ভারী যেগুলো আছে ওগুলো বের করব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার বেডরুমটা একদম সুন্দর করে বিছানার চাদর পেতে গুছিয়ে নিয়েছি। বেডশিটটা কিন্তু আমার খুব ভালো লাগে, আর এই কাঁথাগুলোও কিন্তু খুব সুন্দর, আমার মা বানিয়ে দিয়েছিল। এসিটাও ক্লিন করে নিয়েছি, আর ফ্যানগুলো তো আগেই মুছে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। নিচের মেঝেগুলো পরিষ্কার করে নিয়েছি এবং ফার্নিচারগুলো ডাস্টিং করেছি। জানালা, পর্দা সব কিছুই ভালোভাবে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। ধুলো ধূসর বাসায় শীতে কিন্তু স্বাস্থ্য ঝুঁকি থাকে। এরপরে আমি পরিষ্কার করতে চলে এসেছি আমার ফ্রিজটা, এবং ফ্রিজ আমি কিভাবে পরিষ্কার করব এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি ব্যবহার করেছি একটু ভিনেগার এবং বেকিং সোডা। এই দুইটা দিয়ে পানির সঙ্গে মিশিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করে নেব। এভাবে যদি আপনারা ফ্রিজটা পরিষ্কার করে নেন তাহলে ফ্রিজ থেকে ব্যাকটেরিয়াও দূর হয়ে যায় এবং একটা ব্যাড স্মেলও নষ্ট হয়ে যায় এবং খুব সুন্দর ভিনেগারের একটি গন্ধ আসে। তো প্রথমে আমি এখানে সামান্য পরিমাণে এক কাপ মতো পানি নিয়েছি, এর মধ্যে দুই টেবিল চামচ মতো ভিনেগার ইউজ করেছি, সাদা ভিনেগার যেটা।
আর তার সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ খাওয়ার সোডা। দুইটা একত্রে সুন্দর করে আমি গুলে নেব এবং এটার সাহায্যে আমি আমার ফ্রিজটা পরিষ্কার করে নেব। যেহেতু শীতে ফ্রিজে বিভিন্ন রকম খাবার থাকবে, তো আগে থেকেই ফ্রিজটা পরিষ্কার করে রাখলে শীতের সময় আর কোনো ঝামেলা হবে না। দু তিন মাস এমনিতেই চলে যাবে। তারপর নর্মাল কাপড় দিয়ে মুছলেই আমার শীতটা কেটে যাবে। তো আমি আমার ফ্রিজটা আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতর থেকে আমি কিন্তু যেই গ্লাসের পার্টগুলো থাকে, ড্রয়ার থাকে, সব কিছুই বের করে নিয়েছি। আর আমার ফ্রিজের নর্মালটা কিন্তু উপরে। তো ওইগুলো বের করে নিয়ে আমি আগে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিয়েছিলাম এবং বলেছি এগুলো সুন্দর করে পরিষ্কার করে উপর করে পানি ঝরিয়ে রাখার জন্য। আর আমি চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে এবং এই পানি দিয়েই আমি ফ্রিজটা পরিষ্কার করছি। আর আপনাদের ফ্রিজ যদি একটু বেশি ময়লা থাকে তাহলে এর সাথে কিন্তু আপনারা একটু ডিটারজেন্ট বা একটু লিকুইড যে সোপগুলো থাকে ওগুলো ইউজ করতে পারেন। আপনাদের থালা বাসন ধোয়ার ডিশ ওয়াশার থেকেও একটু ইউজ করলে একদম সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এবং সেটা করার পর লাস্ট একবার নর্মাল পানি দিয়ে একটু মুছে নেবেন। তো আমি এখানে ইউজ করেছি একটি গেঞ্জির কাপড়, আমার বাচ্চার স্কুলের গেঞ্জিটা, যেগুলো ও আর ইউজ করে না, পুরনো হয়ে গিয়েছিল, সেটা ভালো করে কেচে ধুয়ে শুকিয়ে নিয়েছি এবং ওইটা দিয়ে আমি পুরো ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ফ্রিজটা যেহেতু ফার্স্ট, তো এখানে কিন্তু একটু বরফ জমে, বরফটা আগেই গলে পড়ে গিয়েছিল, কারণ পরিষ্কার করার আধা ঘন্টা আগে কিন্তু আমি ফ্রিজের লাইনটা বন্ধ করে দিয়েছিলাম। এখন একটু আলোটা দিয়ে রেখেছি, মানে এখনটা সুইচ অন করে দিয়েছি, কারণ অন্ধকারে আমি এখানে ভেবেছিলাম যে ভিডিও করা যাবে না, যার জন্য আমি এটা চালু করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর পুরো জায়গাটা সুন্দর করে কিন্তু আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা অংশে আমি আমার হাতটা পৌঁছে দিয়ে একদম ভালো করে গুছে নিচ্ছি, পরিষ্কার করে করে, যাতে কোনো জায়গায় কোনো অংশ বাকি না থাকে। এভাবেই আমি আমার ফ্রিজটা কিন্তু সবসময় পরিষ্কার করে থাকি। যখন ডিপ ক্লিন করি এইভাবেই করে থাকি। আর এমনিতে যখন পরিষ্কার করি তখনও কিন্তু আমি এভাবেই ভিনেগার এবং বেকিং সোডা দিয়েই পরিষ্কার করি। তাহলে ফ্রিজের একটা ব্যাড স্মেল থাকে, আপনারা হয়তো লক্ষ্য করবেন, সেটা আর থাকে না। আর এরপরেও যদি ব্যাড স্মেল থাকে তো ফ্রিজে একটা লেবু কেটে রেখে দেবেন, ওই লেবু থেকেই ফ্রিজের মধ্যে একটা সুন্দর গন্ধ ছড়াবে। আরেকটা কাজ করতে পারেন, খাওয়ার সোডা একটা বাটিতে রেখে মুখটা খুলে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু ফ্রিজে ব্যাড স্মেল আসে না। এই যে এভাবে আমি কিন্তু এখন গ্লাসগুলো সেট আপ করে দিচ্ছি। গ্লাসের পানিগুলো ঝরে গিয়েছে, আমি সুন্দর করে গ্লাসগুলো সেট আপ করে দিলাম। এরপর আমার ভেজিটেবল যে ড্রয়ারটা সেটাও ঢুকিয়ে দিলাম। এখন একে একে আমি আমার ফ্রিজে জিনিসপত্রগুলো সব ঢুকিয়ে দিচ্ছি।
এখন এই যে প্রথমে আমার একটা বাটিতে, বাটি তো না, একটা বক্সে ইউসুফগুলের ভুসি রাখি, ওইটা ফ্রিজে রাখি, কারণ বাইরে রাখলে সব কিছুই এগুলো নষ্ট হয়ে যায় শুকনো খাবার। তো যার জন্য আমি এটা ফ্রিজেই রাখি, কারণ এটা তো রেগুলার লাগে না, যখন সমস্যা হয় তখন ইউজ করা হয়। আর এই যে ড্রাই ফ্রুটসগুলো আমি একটা বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এটাও ফ্রিজে রেখে দিলাম। আর এখানে ওটস আছে, এই যে এটাতে একটা মধু মধু আছে আমার, মধুগুলো, এই যে হানি নাটস, এ সব কিছুই আসলে আমি শীতের জন্যই সংরক্ষণ করেছি। শীতকালে ডায়েটে কিন্তু একটু স্পেশাল খাবার কিছু রাখতে হয়, যাতে বাচ্চাদের পুষ্টির কোনো প্রবলেম না হয়। যেহেতু শীতেই কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে শীতটা একটু কম লাগে এবং শীতের সময় কিন্তু আমাদের ঠান্ডার যে ধারটা এটাও কম হয়। এই যে এখানে পেছনের দিকে ছাতু ঢুকিয়ে দিচ্ছি, এই ছাতুগুলো আমার আব্বু তৈরি করে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। গরুর দুধ দিয়ে এই ছাতুগুলো ইউজ করলে, মানে ছাতুগুলো দিয়ে গরুর দুধ দিয়ে মধু দিয়ে মিশিয়ে খেলে আপনার ঠান্ডা লাগাটা অনেকটাই কমে যাবে। আর কিশমিশ, বাদাম এসব তো স্বাস্থ্যের জন্য উপকারী, সেটা আমরা জানি। আর শীতের সময় আমাদের খাবারের মেনুতে যদি আমরা একটু সরিষার তেল, ঘি, মধু, এইসব ড্রাই ফ্রুটস এগুলো রাখি, তাহলে কিন্তু আমাদের শরীরের এনার্জি অনেকটা বেড়ে যায় এবং আমাদের স্বাস্থ্যের পক্ষে এটা খুবই ভালো। আর খেজুরের তো কোনো বিকল্পই নেই, খেজুর তো আমাদের ডায়েট চার্টে রাখতেই হবে। যদিও বা মেনটেন করে সবসময় খেতে পারি না, কিন্তু এসব কিন্তু আমরা সবসময় মাঝে মাঝে খেয়ে থাকি। আমার বাচ্চাদেরকেও আমি এভাবে অভ্যেস করিয়েছি, শীতের সময় ওরা খেজুর, ঘি, মধু, ছাতু এসব কিছু খায়। এদের হয়তো বা আমি রাতে ঘুমানোর আগে খাওয়াই, আবার কোনো কোনো সময় সকালবেলা ঘুম থেকে উঠে একটু দুধ দিয়ে, ছাতু দিয়ে, মধু দিয়ে মেখে ওদেরকে খাইয়ে দিই। এখানে কয়েক রকমের খেজুর আছে, এই খেজুরগুলো আমার আব্বু সৌদি আরবিয়া থেকে আমাদের জন্য নিয়ে এসেছিলেন। তো উনি যখন যান আমাদের জন্য নিয়ে আসেন। আর এমনিতেও বাংলাদেশ থেকেও আমরা কিনে খেয়ে থাকি। খেজুর ছাড়া তো আমাদের চলবেই না, কারণ ছোটোবেলা থেকেই আমি খেজুর খেয়ে অভ্যস্ত। তো আমার আব্বু আমাদেরকে এভাবেই মানুষ করেছেন। উনি পছন্দ করেন যে আমরা কিছু স্বাস্থ্যকর খাবার খেয়ে বড় হই। আর বাদবাকি আমার যা যা ছিল ফ্রিজে সব কিছুই কিন্তু আমি আবার ফ্রিজের মধ্যেই রেখে দিচ্ছি। এই বক্সগুলোর মধ্যে আমার একটু আচার আছে, আর ঝোলা গুড় যেটা বলেন আপনারা, লালি গুড় বা ঝোলা গুড়, সেটাও কিন্তু আছে। তো এই সব কিছু কিন্তু আমার আব্বুই আমাদেরকে পাঠায়। এই যে ঝোলা গুড়, মধু, এগুলো উনি আমাদেরকে এখনও দিয়ে থাকেন। মনে করেন হয়তো বা আমরা কিনে খাবো না, যার জন্য আমাদের প্রতি ওনার একটা টেনশন কাজ করে, এজন্য সবসময় উনি আমাদের জন্য এটা পাঠিয়ে থাকেন। আর এই যে এই খাবারের কথা তো বলাই যাবে না, এটা আমার প্রিয় একটি খাবার। শীতে আমি কিন্তু প্রায় এই খাবারটি খেয়ে থাকি। এটা হলো বাঁধাকপির পাকোড়া।
এই মচমচে আর ঝাল ঝাল পাকোড়া আমার শীতের প্রিয় খাবারগুলোর মধ্যে একটা। আজকের ভিডিওতে আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না পুরো রেসিপিটি, আগামীতে অবশ্যই শেয়ার করব। তো আজকের দিনটি ছিল একদম পারফেক্ট। কাজের শেষে কিছু জমজমাট ঘরোয়া খাবার দিয়েই আজকের দিনটা শেষ করলাম। তো আপনারা কেমন করে শীতের প্রস্তুতি নিচ্ছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনের মাঝে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।